আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহুম ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কোরআনুল কারীম সূরা আলী ইমরানের পঁচাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহুম ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা নাকি পুঁজিবাদী সমাজতন্ত্র, ধর্ম নিরপেক্ষ মতবাদ, মানুষের তৈরি করা যত ইজম, যত মতবাদ আছে, এগুলোকে লালন করবেন, এগুলোকে ভালোবাসবেন, তাদের আদর্শের প্রতীক মনে করবেন এবং তাদের আদর্শকে লালন করবেন, তাদেরকে ভোট দিবেন, তাদের পেছনে ঘোরাফেরা করবেন, নামাজ পড়বেন, নামাজ কবুল হবে না, রোজা রাখবেন, রোজা কবুল হবে না, হজ করবেন, হজ কবুল হবে না, কোরআন তেলাওয়াত করবেন, কোরআন তেলাওয়াত কবুল হবে না, মাজারে মাজারে ঘুরবে, আল্লাহর দরবারে কবুল হবে না। তার কারণ হলো কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। সেদিন তাদের আমলনামা একেবারেই শূন্য হাতে তাদেরকে ফিরিয়ে দেওয়া হবে, তাদের কোনো আমল আল্লাহর কাছে গ্রহণ করা হবে না। এজন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার একান্ত আপনজনেরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম সূরা বাকারার মধ্যে জানিয়ে দিয়েছেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইরজিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন, তোমরা কি আমার দেওয়া দিন বাদ দিয়ে, আমার দেওয়া ধর্ম বাদ দিয়ে, আমার দেওয়া জীবন ও বিধানকে ছেড়ে দিয়ে মানুষের তৈরি করা মতাদর্শকে লালন করো? অথচ ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সমস্ত প্রাণী জগৎগুলো আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তাদের মাথাটাকে, তাদের মস্তকটাকে অবনত করে দিয়েছি।
তুমি কি তোমার বিবেক খাটাও না? তুমি কি তোমার আকল দিয়ে একটু চিন্তা করো না? সকালবেলা তুমি যখন ঘুম থেকে জাগ্রত হও, সূর্য যখন পূর্ব দিগন্ত থেকে উদিত হয়, তখন দেখতে পাবে গাছপালা, তরুলতা, ঘর বাড়ি, বিল্ডিং গুলো সব তার ছায়াটাকে লম্বা করে পশ্চিম দিগন্তে তার রবকে সেজদায় মস্তকটাকে অবনত করে দিয়েছে। সে তার ভাষা দিয়ে আল্লাহর তাসবিহ করে, জিকির করে। ওই যে পাখির কণ্ঠে পাখির কণ্ঠে যেই কিসির মিসির আওয়াজ শুনতে পান, ওটা আওয়াজ নয়, সে তার ভাষা দিয়ে রবের জিকির করে। আপনি যখন গাছের নিচে বসেন, গাছের পাতার মরমরি আওয়াজ যে শুনতে পান, পাতা তার, গাছ তার জিকির করে। জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, বিনা প্রয়োজনে গাছের একটা পাতাও তোমরা ছিঁড়বা না। বিনা প্রয়োজনে গাছ তো কাটা দূরের কথা, গাছের একটি পাতাও তোমরা ছিঁড়বে না। প্রয়োজন যদি হয় গাছটা কেটে ফেলো, কিন্তু বিনা প্রয়োজনে গাছের একটি পাতা ছেঁড়ার অনুমতিও শরীয়ত দেয় নাই। সুবহানাল্লাহ বলুন। ইসলাম দেয় নাই, আল্লাহ তাআলা দেয় নাই, কেন আপনি দিবেন? ওই যেই পাতাটা ছিঁড়লেন, আপনি যখন আপনার বান্ধবীকে নিয়ে, আপনার বন্ধুকে নিয়ে গাছের নিচে বসে গাছের পাতা ছিঁড়েন আর গল্প করেন, আপনি তো জানেন না ওই গাছের পাতাটা যতক্ষণ পর্যন্ত গাছের সাথে ছিল ততক্ষণ পর্যন্ত আল্লাহর জিকির করত, তাসবিহ করত। সুবহানাল্লাহ বলুন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমরা বাতাসের মধ্যে যেই সনসনি আওয়াজটা শুনতে পাই, বাতাস তার ভাষা দিয়ে আল্লাহর জিকির করে। সর্বোপরি তামাম পৃথিবীর সমস্ত কুল কায়নাতগুলো আল্লাহর জিকির করে, আল্লাহর তাসবিহ করে। তারা এক সেকেন্ডের জন্য আল্লাহর নাফরমানি করে না। কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সর্বোত্তম জাতি বানিয়েছে। এই সর্বোত্তম জাতি আজকে সর্বনিম্ন নিকৃষ্ট কাজ করে থাকে। সর্বোত্তম জাতি সবচাইতে নিকৃষ্ট কাজ করে, ঠিক কিনা বলুন? আজকে মানুষ যা করে, মুসলমানের বাচ্চা যা করে, শয়তানও গাছের ডালে গালে হাত দিয়ে বসে থাকে যে আমিও তো এত নিচে নামি নাই, তোরা এত নিচে নামলি কি করে, ঠিক কিনা বলুন? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার একান্ত আপনজনেরা, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি, তারা আমার দাসত্ব করবে, আমার গোলামি করবে। আমার গোলামি, আমার দাসত্বর বাহিরে পৃথিবীর কোনো মানুষের গোলামি করা যাবে না।
কমপ্লিট কথা, পেটকাট কথা, কোনো জড়তা নাই, কোনো বক্রতা নাই। আল্লাহ তাআলা বলেন আমার ইবাদত করতে হবে, এজন্যই আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। ইবাদত যদি করো, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, ইবাদত করবে আমার জান্নাত পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন। ইবাদত করলে জান্নাত পাওয়া যাবে, এ ওয়াদাটা কার? সবাই বলেন কার? আল্লাহর ওয়াদা। আল্লাহ কখনো মিথ্যে কথা বলে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সূরা মুকাদ্দাসার জবাবটা কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন। কত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আমি আল্লাহর চাইতে সত্যবাদী কেউ হতে পারে না। সুবহানাল্লাহ বলুন। আল্লাহর চাইতে সত্যবাদী কেউ আছে? সবাই কথা বলেন, আছে? আরে ভাই, আমরা যদি দশটা কথা বলি পাঁচটা মিথ্যে কথা বলি, ঠিক কিনা বলুন? মিথ্যে কথা যেখানে মুসলমানেরা সেখানে, অমুসলিমরাও এত মিথ্যা কথা বলে না যত মিথ্যা কথা বলে সর্বোত্তম জাতি মানুষ এবং মুসলমান, ঠিক কিনা বলুন? তাদের সামান্য সুযোগ সুবিধার জন্য, সামান্য একটু ফায়দা লোটার জন্য তারা একটা মানুষকে মেরে ফেলতেও তারা দ্বিধাবোধ করে না, ঠিক কিনা বলুন?